নমস্কার বন্ধুরা, 25% এরিয়ার ডিএ সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মডিফিকেশান প্রেয়ার করেছেন, কিন্তু অনেকেই মনে করছেন এই আবেদন খুব একটা শক্তিশালী নয়। এর পিছনের যে যুক্তিগুলো তুলে ধরা হয়েছে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে প্রথমত বলা হচ্ছে সময় চাওয়ার যুক্তির অভাব। 2017 সালে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাট রাজ্য সরকারকে ডিএ প্রদানের নিয়মাবলী তৈরির জন্য 3 মাস সময় দিয়েছিল। তারপরে রাজ্য সরকার বর্তমান যে মডিফিকেশন প্রেয়ার সেখানে 6 মাস সময় চাইছে এই নিয়মাবলী তৈরির জন্য। তো এই বিষয়টি অনেকেই মনে করছেন যে সুপ্রিম কোর্ট হয়তো গ্রাহ্য নাও করতে পারেন। তার পাশাপাশি এখানে বলা হচ্ছিল যে সুপ্রিম কোর্ট 25% ডিএ দেওয়ার যে নির্ধারিত সময়সীমা সেটি পার করে দিয়েছেন রাজ্য সরকার এবং 27শে জুন মডিফিকেশন আবেদন করা হয়েছে, যেটি আদালত অবমাননার সামিল হলেও হতে পারে। তার পাশাপাশি লিখিত জমা দেওয়ার বা রিটেন সাবমিশনের কথা বলা হয়েছিল 4 সপ্তাহের মধ্যে। এই 4 সপ্তাহের মধ্যেও কিন্তু এই 27শে জুন পড়ছে না, সেই হিসেবেও কিন্তু অনেকে মনে করছেন যে এটিও একটি কিন্তু দুর্বল ভিত্তি। তার পাশাপাশি রাজ্য সরকার জানিয়েছে 25% যে ডিএর টাকা সেটি কর্মচারীদের সরাসরি না দিয়ে সুপ্রিম কোর্টের তহবিলে জমা রাখার কথা এবং পরবর্তীকালে রাজ্য সরকার যদি জয়ী হয় তাহলে সেই টাকা ফেরত পেতে সরকারের কোনো সমস্যা হবে না। এই বিষয়টাও অনেকের কাছেই মনে হচ্ছে যে হয়তো সুপ্রিম কোর্ট খুব একটা গুরুত্ব দেবে না। মূলত এই কয়েকটি বিষয়ের উপরেই কিন্তু অনেকে মনে করছেন যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান রাজ্য সরকার করেছে সেটি হয়তো খারিজ হয়ে যেতে পারে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।